আপনাদের সকলকে স্বাগত শুনতে থাকুন হেমেন্দ্র কুমার রায়ের লেখা মূর্তি গল্প পাঠ এবং বিভিন্ন চরিত্রে আমি নিল পাহাড়ের ছায়াকে আরো কালো করে রাত্রি ঘনিয়ে এলো আঁকা পথ দিয়ে একদল যাত্রী গরম পোশাকে সকলের মস্তক মোড়া কারণ কনকনে ঠান্ডা বাতাস হু হু করে দীর্ঘশ্বাস ছাড়ছে একে ঘন কুয়াশা তার ওপরে আবার রাতের অন্ধকার তবু তারই ভেতরে কোনো রকমে চোখ চালিয়ে দূরে সরাইখানার মিটমিটে আলো দেখে পথিকদের ক্লান্ত শীতার্থ মন খুশি হয়ে উঠল খানিক পরেই সকলে সরাইখানার দরজার সামনে এসে হাজির হলো যার সরাই সে বাইরে বেরিয়ে এল পথিকদের কথা শুনে বললে বড় মুশকিলের কথা আমার সরাইয়ের সব গড়ি আজ ভর্তি হয়ে গেছে তবে হ্যাঁ আপনারা যদি আজ শালায় শুয়ে আজকে রাতটা কাটাতে রাজি হন তাহলে আমি সে ব্যবস্থা করে দিতে পারি পথিকেরা পরস্পরের সঙ্গে পরামর্শ করে দেখলে হ্যাঁ তাছাড়া আর কোনো উপায় তো নেই তাই রাতে এই শীতে এই আধারে বাইরে জনমানব শূন্য মাঠ বা জঙ্গলের চেয়ে সরাইয়ের ঢেকিশালাও ঢের ভালো সরাইয়ের কর্তা তাদের সকলকে নিয়ে ঢেকিশালায় গিয়ে ঢুকল মস্ত ঘর একদিকে একখানা বড় পর্দা ঝুলছে সকলে মিলে খেয়ে দে হাসি আমোদ করে যে যা লেপ মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়ল যাত্রীদের ভেতরে একজন ছিল তার নাম মাংফো সঙ্গীদের বিষম নাক ডাকুনি ও ধীরে ধীরে ইঁদুরের পুটোপুটি ওয়াংফোর চোখ থেকে আজ ঘুম কেড়ে নিলে নাচার হয়ে শেষটা সে উঠে বসল লন্ঠন জেলে একখানা বইবার করে পড়াশোনায় আজকের রাতটা সে কাটিয়ে দেবে বলে স্থির করলে কিন্তু পড়াতেও তার মন বসল না নিশুত রাত বাইরের গাছপালার ভিতরে বাতাসও যেন নিবিড় অন্ধকারে ভয় পেয়ে স্তব্ধ ও স্তম্ভিত হয়ে আছে অত বড় ঘরে ওয়াংফোর ছোট্ট লণ্ঠনটা টিম টিম করে জ্বলছে সে যেন তার আলো দিয়ে অন্ধকারকে আরো ভালো করে দেখতে চায় ক্রমে ওয়াংফোর গা যেন ছমছম করতে লাগল তার মনে হলো ঘরের অধিককার অন্ধকার যেন কি একটা ভীষণ আকার ধারণ করবার চেষ্টা করছে অন্ধকার যেন পাক খাচ্ছে ধরফর করে নড়ছে হঠাৎ ওয়াংফোর আবার মনে হলো পর্দার পিছনে যেন কাঠের কি একটা মরমর করে ভেঙে গেল তারপরেই পর্দাখানা একটু তুলে উঠল তারপরেই আবার সব এসব কি কাণ্ড ওয়াংফো আর বই পড়বার চেষ্টা করলে না আরষ্ট হয়ে পর্দার পানে চেয়ে রইল খালি চেয়েই রইল তার চোখে আর পলক পড়ল না পর্দাখানা আস্তে আস্তে একটু উপরে উঠল এবং তার পাশ থেকে বেরিয়ে এলো একখানা রক্তহীন হলদে হাত তারপর কি যেন ছায়ার মতো একটা কিছু বাইরে এসে দাঁড়ালো সে যেন বাতাস দিয়ে গড়া কোনো মূর্তি ওয়ান ফোর গায়ে তখন কাটা দিয়েছে মাথার চুলগুলো খাড়া হয়ে উঠেছে সে চেঁচাবার চেষ্টা করলে কিন্তু পারলে না কিন্তু তার হয়ে বাইরে থেকে একটা পেঁচা চেঁচেঁ করে চেঁচিয়ে রাতের আধারকে ছিঁড়ে যেন ফালা ফালা করে দিল ধীরে ধীরে সেই বাতাস দিয়ে গড়া মূর্তি স্পষ্ট হয়ে উঠল ওয়াংফ তখন দেখলে পর্দার সামনে দাঁড়িয়ে আছে একটা স্ত্রী লোকের মূর্তি মূর্তিটা ঘরের চারিদিকে একবার চোখ বুলিয়ে নিলে যাত্রীরা পাশাপাশি শুয়ে নিশ্চিন্ত হয়ে ঘুমাচ্ছে কে যে এখন তাদের ক্ষুদিত দৃষ্টি দিয়ে দেখছে সেটা তারা টেরও পেলে না মূর্তি পায়ে পায়ে এগিয়ে এলো তারপর একজন যাত্রীর মুখের কাছে হেট করে পড়ে কি যে করলে তা কিছুই বোঝা গেল না মূর্তি দ্বিতীয় যাত্রীর কাছে এসে দাঁড়ালো তার চোখ দুটো দপ তপ করে জ্বলছে এবং মুখখানা এক ভয়ানক হাসিতে ভরা মূর্তি আবার হেট হয়ে পড়ল এবং দ্বিতীয় যাত্রীর টুটি কামড়ে ধরল ওয়াংফো আর পারলে না বিকট চিৎকার করে উঠে দাঁড়ালো এবং তীর বেগে ঘরের দরজা খুলে বাইরে বেরিয়ে গেল পদ দিয়ে ওয়াংফো চিৎকারের পর চিৎকার করতে করতে ছুটতে লাগলো তার সেই কান ফাটানো চেঁচানির চোটে গায়ের ঘরে ঘরে সকলকার ঘুম ভেঙে গেল কিন্তু এ রাতে বাইরে এসে কেউ যে তাকে সাহায্য করবে গায়ের ভেতরে এমন সাহসী লোক কেউ ছিল না ছুটতে ছুটতে এবং চেঁচাতে চেঁচাতে ওয়াংফো একেবারে গায়ের শেষে গিয়ে পড়ল তারপরেই মাঠ আর জঙ্গল দাঁড়িয়ে হাঁপাতে হাঁপাতে সে একবার পেছনে ফিরে চাইল দূরের গাঢ় অন্ধকার ফোরে দুটো জল জলে আগুনের ভাটা বেগে এসে দাঁড়িয়েছে ক্রমে তার দিকে এগিয়ে আসছে ওয়াংফো আরেকবার খুব জোরে আর্তনাদ করে অজ্ঞান হয়ে গেল নিয়ম আছে কেউ ভালো দিন না দেখে তার দেহ কবর দেওয়া হয় না গায়ের মোড়লের এক মেয়ে মারা পড়েছিল কিন্তু ভালো দিনক্ষণের অপেক্ষায় তার দেহকে কফিনে পুড়ে ঢেকি সালে রাখা হয়েছিল আর ছয় মাসের ভিতরে ভালো দিন পাওয়া যায়নি সরাইখানার কর্তা সকালে উঠে যাত্রীদের খোঁজে ঢেঁকিশালায় গিয়ে দেখে দুজন যাত্রী মোড়ে কাঠ হয়ে পড়ে আছে তাদের গলায় এক একটা গর্ত তাদের দেহে এক ফোটাও রক্ত নেই পর্দা তুলে সব হয় সে দেখলে যে কফিনে গায়ের মোড়লের মেয়ের মরা ছিল ঘরটার তালা খোলা তার ভেতরে মরা নেই তারপর গোলমাল শুনে গায়ের প্রান্তে গিয়ে সে দেখলে ওয়াংফোর মৃতদেহের ওপর উপর হয়ে পড়ে আছে মোরলের মিল মরা ওয়াংফোর গলায় একটা গর্ত আর মরার মুখে লেগে আছে চাপ চাপ রক্ত শুনছিলেন হেমেন্দ্র কুমার রায়ের লেখা মূর্তি গল্পপাঠ এবং সরাইয়ের কর্তার চরিত্রে আমি নীল যারা চ্যানেলে নতুন ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মিডনাইট হরস্কোপের পক্ষ থেকে সকলকে জানাই শুভ নববর্ষ সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন শুভরাত্রি